ধরুন, হ্যাঁ, ধরুন কয়েকটি বইকে একসাথে ধরে রাখতে চাইছেন, কি করবেন? একটা সহজ উপায় তো হলো চারপাশে একটা রাবার ব্যান্ড বেশ শক্ত করে জড়িয়ে দেওয়া, তাই না?
ঠিক।
এই খুব সাধারণ একটা ধারণার উপর ভিত্তি করেই কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের একটা দারুণ জিনিস দাঁড়িয়ে আছে।
হুম
আজ আমরা সেটাই আলোচনা করব, prestressed concrete.
ঠিক। এটা আসলে মানে সাধারণ রিইনফোর্সড concrete-এর থেকে এক ধাপ এগিয়ে, এমন একটা টেকনিক যেখানে concrete-কে আরও বেশি শক্তিশালী, আরও কার্যকর করে তোলার জন্য আগে থেকেই একটা বিশেষ ব্যবস্থা নেওয়া হয় আর কি।
আচ্ছা।
আমরা এর মূল বিষয়গুলো, মানে এর পেছনের আইডিয়াটা একটু সহজ করে বলার চেষ্টা করব।
বেশ, তাহলে প্রথমেই আসি, এই prestressed concrete-এর একদম আসল ব্যাপারটা কি, মানে কেন এটা এত জরুরি?
দেখুন, concrete-এর একটা ধর্ম আছে, ও না চাপ বা কম্প্রেশন খুব ভালো নিতে পারে, কিন্তু টান বা টেনশন সেটা একদমই সইতে পারে না। মানে একটু টান পড়লেই ফেটে যেতে চায়।
হুম, এটা তো জানি।
এর মূল আইডিয়াটাই হলো concrete-এর ওপর বাইরের লোড, ধরুন ব্রিজের ওপর দিয়ে যখন গাড়ি যায়, সেই লোডটা আসার আগেই ওর ভেতরে ইচ্ছাকৃতভাবে একটা উল্টো চাপ তৈরি করে রাখা, মানে একটা কম্প্রেসিভ স্ট্রেস।
ও আচ্ছা, মানে ওই বইগুলোর মতো আগে থেকে চাপ দিয়ে রাখলে যেমন বইগুলো আর বেঁকে যায় না বা খুলে পড়ে না, এই যে আগে থেকে চাপ দেওয়া, এটাই কি প্রেস্ট্রেস?
একদম তাই, এটাই মূল ধারণা। এই প্রেস্ট্রেস দেওয়ার জন্য আমরা খুব শক্তিশালী স্টিলের তার বা স্ট্র্যান্ড ব্যবহার করি। এগুলোর একটা নাম আছে, টেন্ডন।
টেন্ডন, আচ্ছা।
হ্যাঁ, টেন্ডন। এগুলোকে খুব জোরে টেনে concrete-এর মধ্যে একটা নির্দিষ্ট জায়গায় রাখা হয়। পরে যখন ওই টানটা ছেড়ে দেওয়া হয়, স্টিলটা তো তার আগের অবস্থায় ফিরতে চাইবে, তাই না?
হ্যাঁ, চাইবে তো।
তখন ও concrete-টাকে দুদিক থেকে চেপে ধরে। ফলে বাইরে থেকে যখন লোড আসে, তখন যে টেনশন তৈরি হওয়ার কথা, সেটা ওই আগে থেকে দেওয়া চাপের জন্য অনেকটাই কমে যায় বা পুরোটা নিউট্রালাইজড হয়ে যায়।
বুঝতে পারছি। কিন্তু এর জন্য কি স্পেশাল কোনো concrete বা স্টিল লাগে, নাকি সাধারণ যেগুলো ব্যবহার হয় সেগুলো দিয়ে চলে?
না না, সাধারণ দিয়ে হবে না। এটা খুব জরুরি একটা পয়েন্ট। এর জন্য সাধারণের চেয়ে অনেক বেশি শক্তিশালী concrete, ধরুন C forty five fifty five গ্রেডের, আর খুব উচ্চ শক্তির স্টিল, যেমন I S one seven eight five স্ট্যান্ডার্ডের still, এগুলো ব্যবহার করা অপরিহার্য।
কিন্তু কেন? মানে অত শক্তিশালী কেন হতে হবে?
কারণটা হলো, সময়ের সাথে সাথে দুটো জিনিস হয়। এক, concrete-এর ক্রিপ, মানে লোডের তলায় থাকলে ওটা ধীরে ধীরে একটু বেঁকে যায়। আর দুই, শ্রিঙ্কেজ, মানে শুকিয়ে যাওয়ার সময় একটু আয়তনে কমে।
আচ্ছা।
এই ক্রিপ আর শ্রিঙ্কেজ, এই দুটোর কারণে শুরুতে যে পরিমাণ প্রিস্ট্রেস দেওয়া হয়েছিল তার কিছুটা, মানে বেশ খানিকটা কমে যায়। এটাকে আমরা বলি লস অফ প্রিস্ট্রেস।
ও, মানে চাপটা কমে যায় আর কি।
ঠিক। তাই শুরুতেই যদি আমরা যথেষ্ট শক্তিশালী concrete আর স্টিল ব্যবহার না করি, তাহলে পরে গিয়ে যখন আসল লোড আসবে, তখন প্রয়োজনীয় চাপটা আর থাকবে না।
ব্যাপারটা অনেকটা ওই দুর্বল রাবার ব্যান্ডের মতো, যা একটু ব্যবহারে ঢিলে হয়ে যায়।
একদম পরিষ্কার হলো। তাহলে এই পয়েন্টটা মনে রাখার দরকার, অর্থাৎ প্রি স্ট্রেসড কংক্রিটে উচ্চ শক্তির উপকরণ কেন অপরিহার্য।
অবশ্যই। এবার আসি এই প্রি স্ট্রেসিং করার পদ্ধতি নিয়ে। মূলত দুটো পদ্ধতিতে এটা করা হয়।
দুটো পদ্ধতি, আচ্ছা, কি কি সেগুলো?
প্রি টেনশনিং আর পোস্ট টেনশনিং, এই দুটো নাম হয়তো শুনেছি।
হ্যাঁ, ঠিক শুনেছেন। প্রি টেনশনিংয়ে যেটা করা হয়, স্টিলের যে টেন্ডনগুলো সেগুলোকে একটা ফ্রেমে আগে থেকেই খুব জোরে টেনে, মানে টেনশন দিয়ে ধরে রাখা হয়।
concrete ঢালার আগে।
হ্যাঁ, concrete ঢালার আগেই। তারপর এই টানা টেন্ডনগুলোর চারপাশে concrete ঢালা হয়। কংক্রিটটা যখন যথেষ্ট শক্ত হয়ে যায়, তখনই ফ্রেম থেকে টেন্ডনগুলোকে কেটে দেওয়া হয়।
আচ্ছা, তখন স্টিল আর কংক্রিটের মধ্যে যে বন্ড বা বাঁধন তৈরি হয়েছে, সেটার মাধ্যমে ওই স্টিলের চাপটা কংক্রিটে চলে যায়। এটা সাধারণত ফ্যাক্টরিতে করা হয়, মানে প্রিকাস্ট জিনিস বানানোর সময়।
বুঝেছি। আর পোস্ট টেনশনিং, সেটা তাহলে পরে করা হয়।
ঠিক ধরেছেন। পোস্ট টেনশনিংয়ে আগে কংক্রিটটা ঢেলে সেট হতে দেয়া হয়, তবে ওর ভেতরে টেন্ডন ঢোকানোর জন্য আগে থেকেই পাইপের মতো রাস্তা বা ডাক্ট রাখা হয়।
ও, মানে ফাঁকা জায়গা রাখা হয়।
হ্যাঁ, concrete শক্ত হওয়ার পর ওই ডাক্টের মধ্যে দিয়ে টেন্ডন ঢোকানো হয়। তারপর হাইড্রলিক জ্যাক দিয়ে খুব শক্তিশালীভাবে ওই টেন্ডনগুলোকে টানা হয়।
আচ্ছা, জ্যাক দিয়ে।
হ্যাঁ, আর শেষে অ্যাঙ্কারেজ নামে একটা বিশেষ জিনিস দিয়ে ওই টানা অবস্থাতেই আটকে দেওয়া হয়। টানার পর ডাক্টের ভেতরের ফাঁকা জায়গাটা সিমেন্টের গ্রাউট দিয়ে ভরে দেওয়া হয়, যাতে টেন্ডনটা সুরক্ষিত থাকে। এটা সাধারণত বড় স্ট্রাকচার, যেমন ধরুন ব্রিজ, এসব ক্ষেত্রে সাইটে করা হয়।
তার মানে প্রি টেনশনিং হলো concrete ঢালার আগে স্টিল টানা, আর পোস্ট টেনশনিং হলো concrete শক্ত হওয়ার পরে টানা। মূল তফাতটা তাহলে টানার সময় আর চাপটা কংক্রিটে কিভাবে যাচ্ছে তার উপর, বন্ড দিয়ে নাকি অ্যাঙ্করেজ দিয়ে।
একদম ঠিক পয়েন্টটা ধরেছেন। অর্থাৎ প্রি টেনশনিং এবং পোস্ট টেনশনিংয়ের মধ্যে প্রধান পার্থক্য কি।
দারুণ তো। আচ্ছা, বাস্তবে এর ব্যবহার কোথায় কোথায় দেখি আমরা? মানে কোথায় কাজে লাগে এই টেকনোলজি?
ও, অনেক জায়গায়, বিশেষ করে যেখানে খুব লম্বা স্প্যান দরকার হয়, মানে মাঝে পিলার কম দিয়ে বড় জায়গা কভার করতে হয়। যেমন ধরুন বড় ব্রিজ, ফ্লাইওভারের গার্ডার্স, স্টেডিয়ামের ছাদ, খুব লম্বা বিম, ধরুন পঞ্চান্ন মিটার বা তারও বেশি, এগুলো বানাতে খুব কাজে লাগে।
আচ্ছা আচ্ছা, ব্রিজ, ফ্লাইওভার।
হ্যাঁ, আবার ধরুন বিল্ডিংয়ের ফ্লোর বা ছাদ বানানোর জন্য হলোকোর স্ল্যাব ব্যবহার হয়। এগুলো ফ্যাক্টরিতে প্রিস্ট্রেসড করে বানানো হয়, ভেতরে ফাঁপা থাকে বলে হালকা হয় আর খুব দ্রুত কনস্ট্রাকশন করা যায়।
ও, হলোকোর স্ল্যাব, এটা তো দেখেছি মনে হয়।
হ্যাঁ, খুবই কমন। এছাড়া প্রিকাস্ট বিম, কলাম, এমনকি জলের pipe I S four fifty eight standard অনুযায়ী বানাতেও কিন্তু prestressed concrete ব্যবহার হয়।
তার মানে সুবিধে অনেক।
লম্বা স্প্যান, বিমের ডেপথ কমানো যায়, কাজ তাড়াতাড়ি হয়, ক্র্যাক বা ফাটল কম ধরে, আর জিনিসটা বেশি টেকসই, মানে ডিউরেবল হয়। কিন্তু অসুবিধেও নিশ্চয়ই কিছু আছে?
তা তো আছেই। প্রথমত, এর ইনিশিয়াল কস্ট বা প্রাথমিক খরচটা সাধারণ রিইনফোর্সড concrete-এর চেয়ে একটু বেশি।
হুম
আর এটা বানানোর জন্য খুব দক্ষ কারিগর লাগে, কোয়ালিটি কন্ট্রোলও খুব ভালো হতে হয়। ডিজাইনটাও একটু বেশি জটিল সাধারণ আরসিসি থেকে।
তাহলে সুবিধা অসুবিধা দুটোই আছে। প্রয়োজন অনুযায়ী ঠিক করতে হবে কোথায় এটা ব্যবহার লাভজনক। অর্থাৎ prestressed concrete সাধারণত কোথায় ব্যবহৃত হয় এবং এর প্রধান সুবিধা কি।
একদম ঠিক।
আচ্ছা, আগে যে বললেন টেন্ডন ব্যবহার করা হয়, এই টেন্ডন কি শুধুই এক ধরনের স্টিলের তার, নাকি এরও রকমফের আছে?
না না, টেন্ডন আসলে কয়েক রকমের হতে পারে। সবচেয়ে সরল হল একক উচ্চ শক্তির তার বা wire, I S seventeen eighty five.
Wire.
হ্যাঁ, আবার কয়েকটি তার একসাথে পেঁচিয়ে তৈরি হয় স্ট্র্যান্ড। যেমন সাত তারের স্ট্র্যান্ড খুব কমন, is ছ হাজার ছয় বা চোদ্দ হাজার দুশো আটষট্টি। এটা তারের চেয়ে বেশি ফ্লেক্সিবল হয়।
স্ট্র্যান্ড, আচ্ছা।
তারপর আছে শক্ত স্টিলের বার বার is দু আর আছে কেবল, যেখানে অনেকগুলো তার বা স্ট্র্যান্ড একসাথে গুচ্ছ করে ব্যবহার করা হয় খুব বড় ফোর্সের জন্য।
ওহ, বেশ কয়েক রকম তাহলে, ওয়্যার, স্ট্র্যান্ড, বার, কেবল।
হ্যাঁ, এই সবকটি প্রেস্ট্রেসিং স্টিল, আর এদের সাধারণ নাম হল টেন্ডন।
বাহ, মনে রাখার সুবিধার জন্য তাহলে বলা যেতে পারে ওয়াস্ত্রাবেকা টেন্ডন, মানে ওয়া wire, strand, strand bar, cable, ওয়াস্ত্রাবেকা।
এটা তো বেশ ভালো বানিয়েছেন, মনে থাকবে। তাহলে প্রেস্ট্রেসিং স্টিলের প্রধান প্রকারগুলি কি কি এবং তাদের সমষ্টিগতভাবে কি বলা হয়?
তাহলে আজকের আলোচনা থেকে মোটা দাগে যা বুঝলাম, prestressed concrete-এর মূল আইডিয়া হলো আগাম চাপ দিয়ে concrete-কে টেনশনের জন্য তৈরি রাখা।
ঠিক।
এর জন্য খুব শক্তিশালী concrete আর স্টিল অপরিহার্য, কারণ সময়ের সাথে চাপ কিছুটা কমে যায়, মানে লস অফ প্রেস্ট্রেস হয়।
হ্যাঁ।
পদ্ধতি মূলত দুটো, প্রি টেনশনিং মানে আগে টানা আর পোস্ট টেনশনিং মানে পরে টানা।
একদম।
আর ব্যবহার হয় লম্বা স্প্যানের ব্রিজ, ফ্লাইওভার, বিম, হলোকোর স্ল্যাবে। আর যে স্টিল ব্যবহার হয়, মানে টেন্ডন, সেগুলো হলো আমাদের ওয়্যার, স্ট্র্যান্ড, বার, কেবল।
চমৎকার সারসংক্ষেপ। দেখুন, এই বিষয়গুলো যদি ভালোভাবে বোঝা যায়, তাহলে একজন civil engineer হিসেবে অনেক বেশি কার্যকর, মানে এফিশিয়েন্ট আর ইনোভেটিভ স্ট্রাকচার ডিজাইন করার ক্ষমতা তৈরি হয়। এটা শুধু একটা পদ্ধতি নয়, এটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ের সম্ভাবনাই অনেক বাড়িয়ে দেয়।
আর যদি একটু ভবিষ্যতের দিকে তাকাই, ধরুন সাস্টেনেবল ইনফ্রাস্ট্রাকচার বা আরও উন্নত কনস্ট্রাকশন টেকনিকের কথা যখন আসছে, তখন এর ভূমিকা কেমন হতে পারে?
দেখুন, এর গুরুত্ব তো বাড়ছেই।
কারণ prestressed concrete দিয়ে আমরা কম জিনিস ব্যবহার করে, মানে মেটেরিয়াল কম ব্যবহার করে বেশি শক্তিশালী আর টেকসই কাঠামো বানাতে পারি। এটা তো সাস্টেনেবিলিটির দিকেই যাচ্ছে।
ঠিক।
আর নতুন নতুন উপকরণ, আরও ভালো ডিজাইন পদ্ধতি আসছে, এর সাথে প্রিস্ট্রেসিংয়ের ব্যবহার আরও বাড়বে, আরও নতুন নতুন ক্ষেত্রে প্রয়োগ হবে। তাই ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদের জন্য এই জ্ঞানটা শুধু দরকারই নয়, আমার মনে হয় অপরিহার্য। ক্রমাগত শেখা, নতুন টেকনোলজির সাথে নিজেকে আপডেটেড রাখা, এটাই তো এগিয়ে যাওয়ার রাস্তা।
একদম, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে শেখার তো কোনো শেষ নেই।
ঠিক তাই।